আমাদের সঙ্গে দেখা হবে ট্রেন নাম্বার 12988 আজমির থেকে শিয়ালদা, শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস।
আজকে বলবো এমন এক ট্রেনের কথা যা যুক্ত করেছে সুদূর কলকাতা থেকে উত্তরবঙ্গ পর্যন্ত, আর তার মধ্যে পড়েছে ৮টি জেলা, যথা কলকাতা, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর ও নিউ জলপাইগুড়ি। আমরা উত্তরবঙ্গ বেড়ানোর সময় বিশেষ করে darjeeling mail, পদাতিক ও উত্তরবঙ্গ এক্সপ্রেসে যখন সিট না পাই, তখন শেষ ভরসা হিসাবে যে ট্রেনের নাম উঠে আসে তার নামই হলো তিস্তা তোর্সা এক্সপ্রেস, যা যুক্ত করেছে সুদূর কলকাতা থেকে উত্তরবঙ্গ মানুষদের সাথে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে। আর আজকে আমি এখন আছি হচ্ছে শিয়ালদা স্টেশনে। আর এখন সময় হচ্ছে দুপুর 1টা বেজে 36 মিনিট। আর আজকে আমি ট্রাভেল করবো হচ্ছে শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়িগামী শিয়ালদা তিস্তা তোর্সা এক্সপ্রেস, যেটা ছাড়ে হচ্ছে শিয়ালদা থেকে দুপুর 2টো বেজে 45 মিনিটে। আর আমি এখন অনেকটাই অ্যাডভান্স আছি। তো চলো শিয়ালদা স্টেশনের ভেতরে যাওয়া যাক। আর এটাই হচ্ছে শিয়ালদা স্টেশনে ভেতরে ঢোকার গেট। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস ছাড়বে হচ্ছে শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্ম, সরি 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো চলুন 13 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। আর এই হচ্ছে শিয়ালদা ডিভিশনের শিয়ালদা স্টেশন। আর এইদিকে রয়েছে নানা রকম শিয়ালদা স্টেশন, নানা রকম jewellery and food court service. তো বন্ধুরা, এই হচ্ছে শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার যাওয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস, এটা 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস। শ্রেণীকরণের দিক থেকে এই ট্রেনে রয়েছে দুটি জেনারেল, সরি চারটি জেনারেল, দুটি ইঞ্জিনের সামনে দুটি পেছন দিকে, রয়েছে 8টি স্লিপার S1 থেকে S8, রয়েছে 4টি এসি 3 টায়ার B1 থেকে B4 এবং রয়েছে দুটি এসি 2 টায়ার A1 এবং A2। আর শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার পথে আমাদের এই ট্রেন মোট দাঁড়াবে হচ্ছে 20টি স্টেশনে এবং রয়েছে 120টি ইন্টারমিডিয়েট স্টেশন।
আর এই গাড়িতে কোনো রকম প্যান্ট্রি কার বা ক্যাটারিংয়ের ব্যবস্থা নেই, তবে অনবোর্ড ক্যাটারিংয়ের ব্যবস্থা রয়েছে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন। এবারে শিয়ালদা ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে নৈহাটি জংশন। আর শিয়ালদা থেকে আমাদের ট্রেন একদম রাইট টাইমেই ছেড়ে দিয়েছে।
আমাদের ট্রেন পেরোচ্ছে এই মুহূর্তে দমদম জংশন। এবার আমাদের সঙ্গে দেখা হবে ট্রেন নাম্বার 12988 আজমের থেকে Sealdah, Sealdah superfast express. Sealdah থেকে 37 কিলোমিটার পর সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে কোনো রকম দেরি না করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নৈহাটি জংশন। আর এখানে গাড়ি হল্ট রয়েছে 5 মিনিট। আর এটা হচ্ছে নৈহাটির 6 নম্বর প্ল্যাটফর্ম।
আমাদের ট্রেন ছেড়ে দিল নৈহাটি জংশন এবং নৈহাটি ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল জংশন।
আমাদের ট্রেন পেরোচ্ছে এই মুহূর্তে হুগলিঘাট স্টেশন।
শিয়ালদা থেকে 46 কিলোমিটারের পথ সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে প্রায় 7 মিনিট দেরি করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো ব্যান্ডেল জংশন। আর এটা হচ্ছে ব্যান্ডেলের 5 নম্বর প্ল্যাটফর্ম। আর ব্যান্ডেলকে জংশন বলা হয় কারণ এখান থেকেই ভাগ হয়ে যায় বর্ধমান মেন লাইন। আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেল জংশন এবং ব্যান্ডেল জংশন ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন অম্বিকা কালনা।
আমাদের ট্রেন পেরোচ্ছে এই মুহূর্তে বেহুলা স্টেশন, এরপর গুপ্তিপাড়া, তারপরেই হচ্ছে অম্বিকা কালনা।
শিয়ালদা থেকে 88 কিলোমিটারের পথ সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে প্রায় 13 মিনিট দেরিতে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছানো অম্বিকা কালনা। এখানে গাড়ি হল্ট রয়েছে 1 মিনিট। আর এটা হচ্ছে অম্বিকা কালনার 3 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন ছেড়ে দিল অম্বিকা কালনা এবং অম্বিকা কালনা ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে নবদ্বীপ ধাম।
শিয়ালদা থেকে 111 কিলোমিটারের পথ চলে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নবদ্বীপ ধাম। আর এটা নবদ্বীপ ধামের 5 নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে গাড়ি হল্ট রয়েছে 2 মিনিট। আর নবদ্বীপ এই কারণেই ধাম, কারণ এইখানেই হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। আর নবদ্বীপ ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন কাটোয়া জংশন। শিয়ালদা থেকে 158 কিলোমিটারের পথ সম্পূর্ণ করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে কাটোয়া জংশন। আর এটা হচ্ছে কাটোয়ার 4 নম্বর প্ল্যাটফর্ম। স্টেশনে নেমে আর কিছু বললাম না, কারণ এদিকে তুমুল ঝড়ে বৃষ্টি হচ্ছে, সেই জন্য স্টেশনে আর নামতে পারিনি। ট্রেন থেকেই যতটা হয় কভার করার চেষ্টা করেছি। আর এইটি হচ্ছে কাটোয়া জংশন।
আমাদের ট্রেন ছেড়েছিল কাটোয়া জংশন, পরবর্তী স্টেশন সালার। আর এরই সাথে আমাদের শিয়ালদা থেকে কাটোয়া পর্যন্ত 151 কিলোমিটার জার্নি সম্পূর্ণ হলো। আর কাটোয়াতে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছিল 4 নম্বর প্ল্যাটফর্মে। শিয়ালদা থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো সালার স্টেশন। আর এখানে আমাদের গাড়ি হল্ট রয়েছে 1 মিনিট। আর এটা হচ্ছে সালারের 1 নম্বর।
তো এই হচ্ছে তিস্তা তোর্সার এক্সপ্রেসের টয়লেট। এখানে রয়েছে একটি বেসিনের কল, যেটাতে জলের ফ্লো মোটামুটি আছে, অতটা বেশি নেই। একটা রয়েছে এরকম আয়না, যেটা অতটা পরিষ্কার নয়। আর এখানে রয়েছে একটি ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। আর এখানে রয়েছে একটি জেড হাঙ্গির, এইভাবে প্রেস করলে জল আসবে। আর ওখানে রয়েছে একটি কল। বাথরুম মোটামুটি পরিষ্কার আছে, ট্রাক চালানোর মতন। তবে দেখা যাক শেষ পর্যন্ত কতটা পরিষ্কার থাকে।
শিয়ালদা থেকে 209 কিলোমিটারের জার্নি সম্পূর্ণ করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো খাগড়াঘাট রোড। আর এখানে গাড়ি হল্ট রয়েছে 2 মিনিট। আর এটা হচ্ছে খাগড়াঘাটের 2 নম্বর প্ল্যাটফর্ম। এবং খাগড়াঘাট ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন আজিমগঞ্জ জংশন।
শিয়ালদা থেকে 233 কিলোমিটারের পথ সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে কোনো রকম দেরি না করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে আজিমগঞ্জ জংশন। আর এখানে গাড়ি হল্ট রয়েছে 5 মিনিট। আর আজিমগঞ্জ ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে নিমতিতা।
শিয়ালদা থেকে 259 কিলোমিটারের শিয়ালদা থেকে 259 কিলোমিটারের পথ চলে নির্ধারিত সময় থেকে প্রায় 16 মিনিট দেরিতে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো জঙ্গিপুর রোড জংশন। আর জঙ্গিপুরে আমাদের এই ট্রেনে হল্ট 1 মিনিট। আর এটা হচ্ছে জঙ্গিপুরে 1 নম্বর প্ল্যাটফর্ম।
আর যেহেতু এটা আমাদের রাতের ট্রেন জার্নি, তো সবকটা স্টেশন হয়তো কভার করতে পারবো না, যতটুকু কভার করতে পারবো ততটুকুই আপনাদের দেখাবো। আমাদের ট্রেন ঢুকছে এই মুহূর্তে নিউ ফারাক্কা জংশন, আর এখানে গাড়ি হল্ট হচ্ছে 5 মিনিট। আর এরই সাথে আমাদের শিয়ালদা থেকে মোট 303 কিলোমিটারের জার্নি সম্পূর্ণ হলো। আর ফারাক্কা স্টেশন পেরোনোর পরই পড়বে হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারেজ।
শিয়ালদা থেকে 360 কিলোমিটারের পথ চলে ট্রেন এখন পেরোবে হচ্ছে ফারাক্কা ব্যারেজ। ঢুকছে। দিনে।
ওইদিকে বলুন। ফাঁকা স্টেশন। সময় রাত 2টো বেজে 16 মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় 16 মিনিট দেরি করে আমাদের ট্রেন আমাদের নামিয়ে দিল নিউ জলপাইগুড়ি স্টেশনে। আর এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর নিউ জলপাইগুড়ি ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে শিলিগুড়ি জংশন। আর আমাদেরও এই ভিডিওর সমাপ্তি এখানেই ঘোষণা করা হলো।